নমস্কার, আমি অর্ণব, শুরু করছি আজকের আইপিএল আপডেট। আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক সন্দীপন চ্যাটার্জি। সন্দীপন দা, গত শুক্রবারের ম্যাচ, দীর্ঘ সতেরো বছর পর চেন্নাইয়ের ঘরের মাঠে জয় হলো আরসিবির, কি বলবে?
দেখো, দু হাজার আটে যখন শুরু হয়েছিল তখন চেন্নাইয়ে গিয়ে হারিয়ে এসেছিল আরসিবি। তারপর দীর্ঘ প্রতীক্ষা এবং দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সতেরো বছর পর এরকম একটা রুদ্ধশ্বাস ম্যাচ জিতে নিয়েছে আরসিবি। এবং আরসিবি বহুদিন পর স্টার্টটা খুব আরসিবির এবার আইপিএলে ভালো হয়েছে। আরসিবি তো এখনও চ্যাম্পিয়ন হয়নি একবারও। আরসিবি কিন্তু এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য প্রথম দু ম্যাচে যে পারফরমেন্স, এইটা খুব দরকার ছিল। প্লেয়ারদের আত্মবিশ্বাসটা কিন্তু বাড়লো, কারণ শুরু থেকেই একটা চাপ যে আমরা পাইনি। এইটা তো ফ্র্যাঞ্চাইজি লিগ, ফ্র্যাঞ্চাইজি লিগে মালিকের ব্যাপার থাকে, একটা চাপ থাকে প্লেয়ারদের মধ্যে। এবার যে চাপটা ছিল সেই চাপটা কিন্তু আরসিবির কেটে গেল প্রথম দুটো ম্যাচে জয় দিয়ে। চেন্নাইয়ের মাঠে গিয়ে চেন্নাইকে হারানো, একদম সিংহের গুহায় গিয়ে সিংহ শিকার যাকে বলে, সেইটাই কিন্তু করে দেখালো আরসিবি।
গতকালের ম্যাচে ধোনির পারফরমেন্স নিয়ে কি বলবে?
একদম ধোনির পারফরমেন্স বলতে ধোনিকে নিয়ে একটা সমালোচনার বাতাবরণ তৈরি হয়েছে। সমালোচনা বলতে ধোনি কেন নয় নম্বরে, সেই একটা প্রশ্ন উঠেছে, প্রাক্তনরা সমালোচনা করছেন। এখন ধোনি টিম ম্যানেজমেন্ট তারা কী ভেবে কী করেছে, আমার কাছে কথা হচ্ছে যে কালকে টসে জিতে যেভাবে ওরা ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, সেইটা কিন্তু প্রথমেই একটা মোড় ঘুরে যায় ম্যাচের। দু নম্বর কি, দু নম্বর হচ্ছে রজত পাতিদার, আরসিবির যে ক্যাপ্টেন, অসাধারণ ইনিংস খেলেছে, তার তার কিন্তু বেশ কয়েকটা ক্যাচ ফেলেছে চেন্নাই। এই জায়গায় এইটা হচ্ছে আরেকটা টার্নিং পয়েন্টের আরেকটা কারণ। ক্যাচেস, কথায় বলে ক্যাচেস উইন ম্যাচেস, সেই জায়গায় পতিদার যখন ফুল ফ্লোতে ব্যাট করছে, সেই জায়গায় অতগুলো ক্যাচ ফেলা কিন্তু চেন্নাইকে ওই জায়গা থেকে অনেকটা ব্যাক ফুটে করে দিয়েছে। তিন হচ্ছে চেন্নাইয়ের ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড়, সে নিজে স্বীকার করেছে যে পিচটা স্লো হয়ে গেছিল, ওরা বুঝতে পারেনি যে পিচটা এতটা স্লো হয়ে যাবে। ধোনি কিপিং, ধোনি কালকেও ফিল সল্টকে যেভাবে তেতাল্লিশ বছর বয়সে স্টাম্প করলেন, আগের দিন তো তাও সূর্যকুমার যাদবের অনেকটা এগিয়ে গিয়ে খেলেছে, সহজ ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ফিল সল্টের পা কিন্তু অলমোস্ট ক্রিজে, মানে ক্রিজের যে দাগ সেই জায়গায় পা উঠেছে কি ওঠেনি, ধোনি মেরে দিয়েছে। ধোনির তেতাল্লিশ বছর বয়সের যে পারফরমেন্স তা নিয়ে মানে অবিশ্বাস্য, ধোনি বলেই এটা সম্ভব।
আজকের ম্যাচ গুজরাট টাইটান্সের সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান্স, কি বলবে?
আজকের ম্যাচ দেখো, অভিযানের শুরুটাই কিন্তু গুজরাট এবং মুম্বাই দুটো দলই কিন্তু হোঁচট খেয়েছে। দেখো, প্রথম ম্যাচে হোঁচটটা কোনো ব্যাপার নয়, তার কারণ হচ্ছে গিয়ে আইপিএল তো দীর্ঘ সময় ধরে চলবে। আজকের যে ম্যাচটা দুটো টিমই চাইবে জিততে, কারণ তারা প্রথম ম্যাচটা লুজ করাতে শুরুটা খারাপ হলে হ্যাঁ
সবার একটা মন খারাপ থাকে,
আত্মবিশ্বাসের অভাব হয়, তাতে টুর্নামেন্ট যত এগোয় হ্যাম্পার হতে পারে। হ্যাঁ, সেই কারণে আজকের ম্যাচটা দুটো দলই জিততে চাইবে। হার্দিক পান্ডিয়া আজকে ফিরছে, হার্দিক পান্ডিয়াই ক্যাপ্টেন্সি করবে। হার্দিক পান্ডিয়া গত মরশুমে ওভারের স্লো থাকার কারণে খেলতে পারেনি, প্রথম ম্যাচটা নির্বাসিত ছিল। হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, তা সত্ত্বেও গত বছর পাঁচবারের সফল অধিনায়ক রোহিত শর্মা চ্যাম্পিয়ন হওয়া টিমের ক্যাপ্টেন, তাদের তাকে সরিয়ে ফ্র্যাঞ্চাইজিরা, বুঝতেই পারছো ফ্র্যাঞ্চাইজি তো নিজের মতো করে চলে, তো ওদের কাছে ক্রিকেটীয় ধ্যান ধারণার থেকে নিজেদের ব্যাপারগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। রোহিত শর্মাকে ছেঁটে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দিয়েছিল, কিন্তু হার্দিক পান্ডিয়া কিছু করে উঠতে পারেনি। আজকে দেখা যাক অ্যাসিড টেস্ট হার্দিক পান্ডিয়ার কি করে ক্যাপ্টেন হিসেবে, পারফর্মার হিসেবে। হার্দিক পান্ডিয়ার ওপর মুম্বাইয়ের সমস্ত সমর্থকরা আজকে তাকিয়ে থাকবে। প্রত্যাশার পারদ কিন্তু হার্দিক পান্ডিয়াকে নিয়ে চড়ছে।
দর্শকদের উন্মাদনার তুঙ্গে বলাই যায়।
দুই, গুজরাট টাইটান্স। গুজরাটের আজকে শুভমান গিল এবং সুদর্শন, সুদর্শন প্রথম ম্যাচে রান পেয়েছে, শুভমান গিল ব্যর্থ হয়েছে। শুভমান গিলের ক্যাপ্টেন্সি নিয়ে একটা চাপ রয়েছে। এই যে বিষয়গুলো, যে ফ্যাক্টরগুলো আমি বললাম, এই ফ্যাক্টরগুলোর ওপর কিন্তু আজকের ম্যাচ অনেকটা নির্ভর করছে কতটা শুভমান গিল নিজেকে এক্সেলারেট করতে পারবে, হ্যাঁ কতটা চাপ নিয়ে এসে ব্যাট করতে পারবে, সব মিলিয়ে একটা টান টান ম্যাচের অপেক্ষায় উত্তেজনা ক্রিকেট মহলে ছড়িয়ে পড়েছে।
একদম একদম উত্তেজনা বলাই যায়, একদম বলাই যায় এটা।
বেশ ভালো একটা জমজমাট ম্যাচ দেখার অপেক্ষায় আমরা আছি।
অর্থাৎ বোঝাই যাচ্ছে আজকের ম্যাচ একদম হাই ভোল্টেজ ম্যাচ বলাই যায়। হাড্ডাহাড্ডি লড়াই হবে গুজরাট টাইটান্স ও মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে। নজর রয়েছে সবার, নজর রয়েছে আমাদেরও।